দেখুন, দোয়েল পাখি কিন্তু অলরেডি ব্যাগের দিয়ে দিছে। এখন আপনারা দেখতে পারবেন যে দোয়েল পাখির যাত্রীগুলা কীভাবে নৌকা দিয়ে উঠতেছে। মানে দোয়েল পাখিতে যাওয়ার জন্য মানুষ কতটা মানে পাগল আর কি, এক কথা বলতে গেলে। কারণ এই লঞ্চ সবার আগে যায়, সবার আসে। ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। তো চলুন সামনের দিকে আগাই। হ্যালো, আসসালামু আলাইকুম। লঞ্চ ট্যুর এক্সপ্লোর থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম দোয়েল পাখি 10-এ। আজকে দোয়েল পাখি 10 ভিতরে ঢুকে আপনাদের একটু রিভিউ দেখাবো। এই লঞ্চটা ভোলা ইলিশা কালীগঞ্জ রুটে চলাচল করে। এই লঞ্চটা সকাল 8:30টার দিকে ছাড়ে। ভোলা ইলিশা রুটের এই লঞ্চটা খুব জনপ্রিয়, সবার মুখে মুখে আর কি। কারণ এই লঞ্চটার সময়ের সাথে পৌঁছে যায় ইলিশা ঘাটে, আবার সময় মতো আবার ঢাকায় চলে আসে, মানে টাইম টু টাইম। অনেকে আছে কথা দিয়েও তারা সঠিক সময়ে পৌঁছাতে পারে না, কিন্তু এই লঞ্চটা ভালো সার্ভিসের জন্য প্রচুর যাত্রী উঠে এই লঞ্চে। দেখুন, এই লঞ্চটা সকালের ফার্স্ট ট্রিপ। এখন দেখুন কতটা যাত্রী এই লঞ্চের ভিতরে, মানে কেবিনে বলেন, ভিতরে যে চেয়ার কোর্সগুলো আছে, বিজনেস ক্লাস, ক্লাসিক, তারপরে সামনে যেখানে একদম ফ্রন্ট সাইডের দোয়েল পাখি 10-এ দেখেন এখানে কত যাত্রী। তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিডিওর শেষে খুব আকর্ষণীয় একটা জিনিস আছে, যেটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন ভাই। হ্যাঁ, তো চলুন আমরা পিছনে চলে আসলাম। দেন পিছনেও যাত্রী ভরা। তখন আমরা একটু কেবিনের দিকে চলে যাই, কেবিনের সাইডগুলোতে। এটা হচ্ছে ক্রিস্টাল ক্রুজ, এইটা হচ্ছে দোয়েল পাখি 10-এর পরে আর কি ক্রিস্টাল ক্রুজ ছাড়বে। এখন আজকে তিনটা লঞ্চ পরপর ছাড়বে আর কি। তো দোয়েল পাখি 10 আর কি আগে ছাড়বে। এটা হচ্ছে। আর দোয়েল পাখি প্রত্যেকটা যেগুলো চেয়ার কোর্সগুলো আছে প্রত্যেকটাতেই এসি। আর এসিতে কোনো লড়বড় করে না আর কি, মানে একদম প্রথম থেকে শুরু পর্যন্ত এসিটা চালুই থাকে, মানে অফ করা হয় না। আর সার্ভিসটা খুব ভালো দেয়। আর এর জন্য দোয়েল পাখিটা এতটা জনপ্রিয় আর কি, সবার আগে যায়, সবার আগে আসে। তো এখন দোয়েল পাখি কখন ছাড়বে আমরা একটু ওয়েট করি। দেখেন মানুষ যাত্রীগুলা কিভাবে দৌড়ায় দৌড়ায় আর কি দোয়েল পাখি লঞ্চে যাওয়ার জন্য আসতেছে। এমনকি এখন একটু পরই লঞ্চটা ছেড়ে দিবে, হুইসাল দিবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন দোয়েল পাখি 10 কিন্তু অলরেডি ব্যাকের দিয়ে দিছে। আর আপনারা দেখতে পাবেন যাত্রীগুলা এই দোয়েল পাখিতে যাওয়ার জন্য কিভাবে তাড়াহুড়া করে উঠতেছে, দেখেন আপনারা।
সামনের দিকে আরো আকর্ষণীয় জিনিস আছে, দেখবেন। এই যে দোয়েল পাখি টান দিল, এখন পিছন দিয়ে এক ট্রলার যাত্রী যাবে। আর এই ট্রলারটা দেখবেন, ওই যাত্রীরা ট্রলারটা চাপ দিবে, কিন্তু আল্লাহ বাঁচাইছে, কিছু হলো না, নাহলে ভাই অনেক বিপজ্জনক হয়ে যেত। এখন দোয়েল পাখি টান দিছে, কিন্তু দোয়েল পাখি আর থামবে না, কারণ একটা লঞ্চের নিয়ম আছে, যখন ঘাট ত্যাগ করবে তখন সে আর থামাথামি নাই, সে টান দিবে। কিন্তু ট্রলারটা হের মেলে গেল দোয়েল পাখির দশের কাছে, এখন আর থামবে না, কিন্তু যে যাত্রীগুলা তারা আবার ঘাটের দিকে ফিরে আসবে। তবে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।